Name, of course, lots of eyes going to be on him in the Games.
ফ্রান্সের রাজধানী প্যারিসে অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের ঠিক কয়েক ঘন্টা আগে ফ্রান্সের দ্রুতগতির রেল নেটওয়ার্ক, যেটার নাম হচ্ছে টিজিভি, সেখানে অগ্নিসংযোগ সহ হামলার ঘটনা ঘটে। এতে তিনটি অঞ্চলের রেল লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ শুক্রবার ফ্রান্সের রাষ্ট্রীয় ট্রেন পরিচালনাকারী সংস্থা এসএনসিএফ এসব কথা জানিয়েছে। এসএনসিএফ কর্তৃপক্ষ বলছে, রাতের বেলায় একযোগে রেল নেটওয়ার্কে কয়েকবার হামলা চালানো হয়। এতে আটলান্টিক অঞ্চল, উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলের লাইনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এসএনসিএফ আরও জানিয়েছে, টিজিভি নেটওয়ার্ককে অচল করে দিতে বড় ধরনের এই হামলা চালানো হয়েছে। হামলার পর অনেকগুলো পথে রেল চলাচল বন্ধ রাখতে হচ্ছে। ক্ষতিগ্রস্ত রেল যোগাযোগ ব্যবস্থাকে মেরামত করতে কমপক্ষে পুরো সপ্তাহ লেগে যাবে বলে ধারণা করা হচ্ছে এবং এটি বলছেন কর্তৃপক্ষ। এসএনসিএফ এর বিবৃতি থেকে জানা গেছে যে হামলায় বিভিন্ন লাইন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ট্রেনগুলোকে অন্য পথে ঘুরিয়ে নেওয়া হচ্ছে। তবে এগুলোর মধ্যে বেশিরভাগেরই চলাচল আপাতত বন্ধ রাখতে হবে। তবে দক্ষিণ পূর্বাঞ্চলে এই ধরনের আক্রমণের প্রচেষ্টা ঠেকিয়ে দেওয়া গেছে। এতে সেখানকার লাইনগুলো অক্ষত আছে এবং সচল আছে। যাত্রীদের নির্ধারিত যাত্রা স্থগিত করার জন্য আহ্বান জানিয়েছে এসএনসিএফ। তাদের রেল স্টেশনে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ফ্রান্সের পরিবহন মন্ত্রী প্যাট্রিস ভার্গারিত সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে এই হামলার নিন্দা জানিয়েছেন এবং যত দ্রুত সম্ভব যোগাযোগ ব্যবস্থা চালুর চেষ্টার জন্য ভার্গারিত এসএনসিএফকে ধন্যবাদ জানিয়েছেন। প্যারিসে অলিম্পিক আসরের উদ্বোধনী অনুষ্ঠানের আগে আগে এসব হামলা, মানে এমন একটি হামলা হলো। এবার অলিম্পিকে ৭,০০০ অ্যাথলেট এবং ৩ লক্ষ দর্শক অংশ নিচ্ছেন। এদিকে এই হামলার কারণে যে ফ্রান্সের ভিতরে এই উইকেন্ডে অন্তত ৮ লক্ষ যাত্রী তারা মানে এই ট্রেন যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন এবং ইউরোস্টার, যেটা ব্রিটেন থেকে ফ্রান্সের প্যারিসে ছেড়ে যায়, সেটাও এই উইকেন্ডে চালু থাকবে কিনা সেটা তাদের ওয়েবসাইটে লক্ষ্য করার জন্য তাদের যাত্রীদের বলেছে এবং সেটা সম্ভবত তারা ক্যান্সেল করতে হবে, কারণ এই যে রাষ্ট্রীয় যে রেল লাইনগুলো ক্ষতি হয়েছে এর মধ্যে কিছু কিছু লাইন তারা ব্যবহার করে থাকে। সেটার জন্য যারা এই উইকেন্ডে পরিকল্পনা করছেন প্যারিসে যাওয়ার জন্য অথবা আজকে যারা পরিকল্পনা করছেন প্যারিসে যাওয়ার জন্য, ডেফিনেটলি আপনারা ইউরোস্টারের ওয়েবসাইট ফলো করার পরামর্শ দেওয়া হয়েছে। Asma Masum, Runner TV.